দেখো বউ বগল চুলকাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ দেখো বউকে দেখো কত সুন্দর একটা শাড়ি কিনে দিয়েছি, লাল ঢকঢক ব্লাউজ, আর এই যে একটা ঝিকমিকি শাড়ি কিনে দিয়েছি।
তো চুলকায় না মানুষের, তোমাদের যেন চুলকায় না। তুমি শাড়ি কিনেছো? ঝিকমিকি শাড়ি তো বলো।
হ্যাঁ এই যে কি করছিস আবার হাত দিয়ে আবার চুলকাচ্ছিস কেন?
থাক,
চুলকানো এত অভ্যেসটা কবে যাবে তোর?
যাবে না।
সবাই কমেন্টে লিখছে দাদা চুলকাচ্ছে কেন এত, মলম টলম কিনে দাও না নাকি, কিমি হয়েছে?
কিরমি হয়েছে, কিরমি।
হ্যাঁ যখন তখন মানে চুলকায়, যেখানে কোনো লজ্জা সরম নেই, ছাদে ঘুরছে, লোকজন আছে, দেখতে পাচ্ছিস না এগুলো নাকি?
ভালো হয়েছে না বলো? ভালো হয়েছে। না না,
হ্যাঁ নাটক করছিস, এইগুলো আমার ভাল লাগে না।
ভালো হয়েছে।
হ্যাঁ তুই ঘরের মধ্যে এইসব কর ঠিক আছে, এই জিনিসগুলো করবি না।
দাঁড়াও, এই শাড়ি,
কি? না না কি হয়েছে? হ্যাঁ কেন কি হয়েছে?
এই দেখো আমাদের কাছে ফুল দেখবে আসো কত।
হ্যাঁ ফুল দেখবে আসো, কোথায় ফুল?
দেখো একটা দুটো তিনটে চারটে কত ফুল হয়েছে, কিন্তু আজকে পুজো দিতেই ভুলে গেছি ফুল নিয়ে। আমাদের দেখি আমাদের ছাদ বাগানে কত সুন্দর ফুল গাছ রয়েছে। আমি কিন্তু আজকে খুব মজা, আমার কাছে শাড়িটা পরে কেমন লাগছে বলো তোমরা?
সবুজে সবুজ মিশে গেছে।
সবুজ, আরে পরীর মতো লাগছে কিনা বলো?
না না তুমি দানা কাটা পড়ি।
ডানা কাটা পরি
হ্যাঁ একটু ওড়ো ওড়ো, এই তো গন্ডগোল হয়ে গেল এইখানেই, এই যে কালো কালো বগলটা লাগছে,
সব কিছু
গন্ডগোলটা তো ওখানেই হয়ে গেল।
না।